আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো। আমাদের এই সিরিয়ালে যতগুলো গাড়ি রয়েছে সবগুলো গাড়ি দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে। আর ভিউয়ার্স, আমরা যে গাড়িটি প্রথমে শুরু করব সেটি হচ্ছে একটি টয়োটা ভিটস গাড়ি, খুবই ফ্রেশ, একদমই নতুনের মতো, অরিজিনাল তেলে চালিত গাড়ি। এটা হচ্ছে 2011 মডেলের গাড়ি, নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশনের হচ্ছে 2016 সালে। 11 থেকে নিউ শেপ গাড়িগুলো স্টার্ট হয়েছে। এই গাড়ি হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি এবং গাড়িটিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, নতুন রঙের কাজ করানো হয়েছে, যার কারণে আপনি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির লাইটের ভিউটা যদি দেখাই, একদমই চকচকে ফ্রেশ জাপানিজ লাইট, নিচে ফগ লাইট রয়েছে। গাড়িটির ভিতরটা একটু দেখিয়ে রাখি আপনাদের। ভিতরে ফুললি ফ্রেশ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, ভিতরের ড্যাশবোর্ডের ভিউ এবং লেদার সিট কভার গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার আপনাদেরকে দেখাবো। তেলে চালিত 1326 সিসির নিউ শেপের একটি ভিটস গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির সামনে পিছনে দুটি স্টিল বাম্পারও রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস দিয়েছি আমরা 11,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো নিশান টিডা গাড়ি। এই গাড়িটি ব্লুবার্ড সিলফি আর নিশান টিডা সেম ইঞ্জিনের ব্যবহার হয়েছে, দুটি 1500 সিসির গাড়ি এবং এই গাড়িগুলোর ভিতর অনেক লাক্সারিয়াস হয়। 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, 31 সিরিয়ালের অনেক ফ্রেশ একটি গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে রাখতে চাই, কারণ এই গাড়িগুলোর ইন্টেরিয়ারটা এত লাক্সারিয়াস, মানে আপনি অনেক কমফোর্টলি জার্নি করতে পারবেন। ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়ার, ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ এবং পিছনের সিটে প্রচুর পরিমাণ লেগ স্পেসের অপশন রয়েছে। দেখছেন হিউজ লেগ স্পেস। নিশান ব্লুবার্ড আর নিশান টিডা সিমিলার গাড়ি এবং এখানে একটি কনসোল বক্স রয়েছে, যেখানে কাপ হোল্ডার থেকে শুরু করে অনেক চমৎকার কিছু অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। এই গাড়িটি পেপারস একদমই নতুন, আপ টু ডেট করা রয়েছে। 2006-এর মডেলের 1500 সিসির নিশান টিডা, 11-তে রেজিস্ট্রেশন করা তেলের গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 9,50,000 টাকা। এখানে একটি হোন্ডা ভেজেল গাড়ি রয়েছে। হোন্ডা ভেজেলটি হচ্ছে নন হাইব্রিড। আপনারা হাইব্রিড ভেজেলগুলো অ্যাভেলেবেল টাইম হয়তো পছন্দ করেন না অনেকেই, কিন্তু আমরা নন হাইব্রিড হোন্ডা ভেজেল আপনাদেরকে দেখাচ্ছি। 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ডাবল প্রজেকশন হেডলাইটের অপশন রয়েছে, পার্ল কালারের গাড়ি। এবং এই গাড়িটির ভিতরটা যদি দেখায় আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, ফুললি লেদার সিট কভার রয়েছে গাড়িটিতে, একদমই চকচকে ফ্রেশ লেদার, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। এটি হচ্ছে নন হাইব্রিড পুশ স্টার্টের একটি গাড়ি। দেখছিলেন ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা একটু দেখাই। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। এই গাড়ি চারটি চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে, সামনে পিছনে প্রত্যেকটা glass original. 2014 model non hybrid Honda Vezel, 1500 সিসির তেলের গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে 19,95,000 টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা আর একটু কমাতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, আমাদের কাছে তিনটি ল্যান্সার রয়েছে, একটি গ্রে কালার, একটি রেড ওয়াইন কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে ব্ল্যাক, সানরুফের অপশন রয়েছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম রয়েছে এবং এই গাড়িটিতে প্রজেকশন হেডলাইটও রয়েছে। এটি হচ্ছে 2008-এর মডেলের গাড়ি, 9-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলের গাড়ি। সানরুফ সহ এই চমৎকার মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা। আর এখানে একটি ল্যান্সার রয়েছে, এই ল্যান্সারটি হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালেই। এটি হচ্ছে সানরুফ রয়েছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম রয়েছে, ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে। মিৎসুবিশি ল্যান্সার ইএক্স 10-এর সানরুফ সহ রেড ওয়াইন কালারের গাড়িটির আস্কিং প্রাইস দিয়েছি 17,50,000 টাকা। এটি হচ্ছে অকটেন ড্রাইভেন গাড়ি। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে, খুবই অসাধারণ গাড়ি। আপনারা জানেন নিসান ব্লুবার্ড অনেক লাক্সারিয়াস হয়, দামও অনেক কম। ফ্রন্টের ভিউটা দেখছিলাম, আমি একটু ভিতরটা দেখে রাখি আপনাদের। এই গাড়িটির ভিতরটা এত সুন্দর আর এত লাক্সারিয়াস, আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখছিলেন ভিতরে fully biscuit colour interior, fresh dashboard এবং এই গাড়িটির লেদার সিট কভারের অপশন রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। পিছনের সিটের ভিউটাও দেখাবো। দেখছিলেন পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, চমৎকার হেডরেস্ট রয়েছে এবং প্রচুর লেগ স্পেসের অপশনও রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা আরেকবার দেখাই। দেখছিলেন নিসান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলে চালিত গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি নিসান ঝুঁকি গাড়ি রয়েছে, 2011 মডেলের গাড়ি, 16 সালে রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে, তেলে চালিত গাড়ি। চমৎকার এই নিসান ঝুঁকি 11 মডেলের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 Tejgaon Nabisco industrial এরিয়াতে আসতে হবে। আর আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে, একদম কানায় কানায় ভরপুর রয়েছে। 30 থেকে 35টি গাড়ি রেগুলার আপডেট আমাদের কাছে পাবেন। সো আপনারা যদি সরাসরি আমাদের সুপার কারে আসেন তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।